হাই বন্ধুরা, আজকে তোমাদের আমাদের মাঠের চাষ দেখাবো। আজ প্রথমবার ব্লগ করছি, কেমন হবে জানি না। প্রথমবারেই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যোগ হয়েছো ইউটিউব পরিবারে 29 জনা, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো আজকে দেখাবো আমাদের মাঠের কি কি চাষ করেছি এবং এখন কি করব সেগুলো সব দেখাবো। চলো বন্ধুরা তোমাদের দেখাই। এখন বন্ধুরা আমি এই সিম গাছের লতা ছাড়াচ্ছি। এই স্টিকে এইভাবে লতা পেঁচিয়ে যায়, সিম হয় না, নষ্ট হয়ে যায়। তো এইগুলো ছাড়িয়ে দিলে পরে সিমটা ভালো হয়। এই দেখো বন্ধুরা, যেভাবে জড়িয়ে যায়, জড়িয়ে গেলে যে সিমের ফুল বা জালি যেটাই থাকুক নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এটাকে এভাবে ছাড়িয়ে দিতে হয়। আজকে এটাই করব। আমাদের মাঠে আরও অনেক রকম সবজি চাষ হয়, অনেক রকম ফুল চাষ হয়, তো সবগুলোই দেখাবো। তো ভিডিও পুরোটুকু দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। অবশ্য বন্ধুরা আর এইটুকুই আছে লতা ছাড়ানো বাকি। তো এইটুকু লতা ছাড়িয়ে তারপর আমাদের জমিতে দেখাবো ফসল কীরকম হয়েছে কি না। এই দেখো বন্ধুরা, এইভাবে লতা পেঁচিয়ে থাকলে সিম হবে না, সিম নষ্ট হয়ে যায়। এইভাবে ছাড়িয়ে দিতে হয়। অবশেষে হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজ এখন কপি দেখাই। এই দেখো বন্ধুরা, পুরো মোটামুটি হয়েছে। তোমাদের টমেটোও দেখিয়ে দিই।
টমেটোর গাছ, এখানে দুটো জালিও পড়েছে, এই দেখো। আমাদের এই মাঠে অনেক কিছু রকমের চাষ হয়, বহু রকমের সবজি, ফুল। ওই পাশে যেরকম দাদা ফুল তুলছে, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম শর্টে। এই পাশে কলা গাছ আছে, এই পাশে বোতল গাছ, এই যে এইটা, এগুলো বিয়ে বাড়িতে সাজানো, বিভিন্ন ধরনের তোড়া বিয়ে বাড়িতে সাজানো, এইসবে অনেক কাজে দেয় এইটা। চলো তোমাদের দেখাই, গাঁদা কত সুন্দর হয়েছে তো। দেখো বন্ধুরা, হলুদ গেঁদা হেবি সুন্দর হয়েছে। এই পাশে দাদা তুলছে। আমাদের এইটুকুই, এই টমেটোর জমি, ওটা কপির জমি, সিমের জমি, এই তিন ভাগে জমি চাষ করছি। তো বন্ধুরা আজকে এইটুকুই থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে বাই বাই।